DF Online দশম শ্রেণীর অনলাইন ক্লাসে আমাদের আজকের আলোচ্য বিষয় অনুপাত সমানুপাত। প্রথমে আসি অনুপাত কি না, অনুপাত হলো সমজাতীয় দুটি রাশির মধ্যেকার তুলনা। যেমন ধরো দুজন ছাত্রের বয়স, একজন ছাত্রের বয়স মনে করো 12 বছর আর একজন ছাত্রের বয়স মনে করো 14 বছর। তাহলে এদের তুলনা করা হয় কেমন না, এদের তুলনা অনুপাতের মাধ্যমে লেখা হয় 12:14। অর্থাৎ অনুপাত মানে হচ্ছে কি না, একজনের বয়স আরেকজনের কত গুণ সেটাই বোঝাচ্ছে। সেই কারণে এটাকে লেখা হয় এরকম 12/14 আকারে, ভগ্নাংশ আকারে এইভাবে লেখা যায়। এবার এসে অনুপাত দুরকম, এক হচ্ছে সাম্যানুপাত, দুই হচ্ছে বৈষম্যানুপাত। সাম্যানুপাত কি না, যে অনুপাতের পদ দুটি সমান, প্রথম পদকে বলা হয় পূর্বপদ এবং শেষ পদকে বলা হয় উত্তরপদ। তো যে অনুপাতের পূর্বপদ এবং উত্তরপদ সমান, অর্থাৎ যদি এমন হয় যে 12:12, অর্থাৎ সেটা আদপে কি আসবে না 1:1, এটাকেই বলা হয় সাম্যানুপাত। আর যদি দুটি পদ আলাদা হয় সেক্ষেত্রে এরকম আসতে পারে 2:3 আসতে পারে, আবার 5:3 আসতে পারে। এদেরকে বলা হচ্ছে বৈষম্য অনুপাত। এই বৈষম্য অনুপাত আবার দুরকম, এক লঘু অনুপাত, যার পূর্বপদ ছোট সেক্ষেত্রে অনুপাতটির মান হয় একের থেকে ছোট, তাই একে বলা হচ্ছে লঘু অনুপাত। আর যে অনুপাতের পূর্বপদ বড় সেই অনুপাতের মান হয় একের থেকে বড়, তাই এটাকে বলা হচ্ছে কি গুরু অনুপাত। এবার ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাত কি না, যদি একটা অনুপাত এরকম হয় যে A:B, এর পূর্বপদ উত্তরপদ যদি স্থান পরিবর্তন করে তাকে বলা হচ্ছে কি ব্যস্ত অনুপাত। তারপর যৌগিক বা মিশ্র অনুপাত, যদি একাধিক অনুপাত দেওয়া থাকে, মনে করো এরকম আছে A:B, C:D, E:F ইত্যাদি ইত্যাদি, এদের যৌগিক বা মিশ্র অনুপাত কি হবে না, প্রত্যেকটার পূর্বপদকে আমরা গুণ করে দেবো, অর্থাৎ ACE অনুপাত BDF, এই যে অনুপাতটা পাচ্ছি এটাকেই বলা হচ্ছে কি না আমাদের প্রদত্ত অনুপাত তিনটির মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত। অনুপাত চ্যাপ্টারের প্রথম পোর্শনে তোমাদের এটুকুই রয়েছে। এরপরে এই নিয়মগুলোর উপর ভিত্তি করে যে সমস্ত অঙ্ক রয়েছে উদাহরণ সহ আমাদের কোষে দেখি, অর্থাৎ এক্সারসাইজে যে অঙ্কগুলো রয়েছে প্রত্যেকটা অঙ্ক খাতায় কলমে প্র্যাকটিস করে যাবে পরীক্ষার আগে, অন্ততপক্ষে রাফ ওয়ার্ক হলেও। এরপর আমরা আসছি সমানুপাত। সমানুপাত কি না, যদি দুটি অনুপাত এমন হয় যে ধরো একটা অনুপাত হচ্ছে 6:9 আর একটা অনুপাত মনে করো 18:27, এটাকে যদি আমরা সিম্পলিফাই করি, যদি আমরা 3 দিয়ে ক্যান্সেলেশন করি তাহলে সেক্ষেত্রে আসছে 2:3। আর এটাকে যদি আমরা 9 দিয়ে ক্যান্সেলেশন করি সেক্ষেত্রে আসছে 2:3। তাহলে দুটো অনুপাত আসলে কি হচ্ছে সমান। এই দুটি অনুপাতকে বলা হচ্ছে কি সমানুপাত, এবং তাকে লেখা হয় এরকমভাবে যে 6:9 সমানুপাত 18:27। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। এবারে যদি কোনো একটা পদ আমাদের মিসিং থাকে তাহলে সেটা নির্ণয় করা যায় কিভাবে? না, মনে করো A is to B, C is to D, এটা আমাদের সমানুপাত। এটাকে লেখা যায় কিভাবে? না, এটাকে অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি এবং সমানুপাতকে আমরা সমান চিহ্ন আকারে লিখতে পারি। এবারে যদি তিনটে যে কোনো তিনটির মান দেওয়া থাকে সেখান থেকে আমরা সমীকরণ সমাধানের মাধ্যমে চতুর্থটির মান বার করতে পারবো। এরপর ক্রমিক সমানুপাত। ক্রমিক সমানুপাত কি? না, যদি তিনটি পদ এমন হয়, মনে করো তিনটি সংখ্যা আমাদের দেওয়া রয়েছে 2, 4 এবং 8। প্রথমে আমরা যদি 2 এবং 4-এর অনুপাত নির্ণয় করি সেটা কত হবে? না, is equal to 1:2। আবার যদি আমরা এই 4 এবং 8-এর অনুপাত নির্ণয় করি তাহলে সেক্ষেত্রে সেটা কত হবে? না, ও হবে 1:2। তার মানে দেখো এই যে তিনটি পদ তাদের মধ্যে এমন একটা ধর্ম রয়েছে কি না, প্রথম দুটি পদের অনুপাত আর শেষ দুটি পদের অনুপাত সেটা কি হবে না, যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে ওই তারা ক্রমিক সমানুপাতি পদ। এবার ইন জেনারেল ক্ষেত্রে যদি হয় তাহলে এ বি আর সি কে আমরা ক্রমিক সমানুপাতি তখনই বলবো যদি এ is to B সমানুপাত বি is to C হয়, অর্থাৎ A by B is equal to B by C হয়, বা A C is equal to B square হয়। তো এখান থেকে আমরা আমাদের যদি তিনটে রাশির যে কোনো একটা রাশি মিসিং থাকে, বাকি দুটো রাশি দেওয়া থাকে, তাহলে আমরা এই সম্পর্ক ব্যবহার করে সেখান থেকে আমরা ওই অজানা রাশিটির মান বার করতে পারবো। এক্ষেত্রে একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, যখন মনে করো আমাদের বির মান দেওয়া আছে আর এ এবং সি যে কোনো একটা মান দেওয়া আছে, তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আমরা বির মান বসিয়ে দেবো এবং সির মানের পাশে যেটা আছে সেটা দিয়ে ভাগ করে দেবো, ভাগ করে দিলে এর মান বেরিয়ে যাবে, বা এর মান দিয়ে ভাগ করলে সির মান বেরিয়ে যাবে। কিন্তু প্রবলেম আছে বির মান নির্ণয়ের সময়। B square is equal to আমরা পাচ্ছি এ সি, তার মানে বি is equal to পাওয়া উচিত ছিল plus minus root over of AC. এবার আমাদের খেয়াল রাখতে হবে কখন প্লাস নেব আর কখন মাইনাস নেব। প্লাস কখন নেব না, যদি দেখা যায় এ এবং বি, এ এবং সি দুজনার চিহ্ন যদি পজিটিভ হয় তাহলে বি অবশ্যই পজিটিভ হবে। কেন পজিটিভ হবে না, কারণ সেক্ষেত্রে এই অনুপাতের মান সবসময় ধনাত্মক হবে।
তার মানে এ যদি পজিটিভ হয় বি কে পজিটিভ হতে হবে, অর্থাৎ এ সি যদি দুজনেই পজিটিভ হয় বি আমাদের পজিটিভ হবে। এবারে যদি এ সি দুজনে যদি নেগেটিভ হয় তাহলে বি নেগেটিভ হবে, বির নেগেটিভ মানটা নেব। এবার কোনো কারণে যদি এ এবং সি দুটো আলাদা চিহ্ন বিশিষ্ট হয়, অর্থাৎ একটা পজিটিভ একটা নেগেটিভ হয়, তাহলে সেক্ষেত্রে বির মান অসঙ্গত হবে। এটা খেয়াল রাখতে হবে যে বির মান আমরা যেই প্লাস মাইনাস এসি বলছি, তো প্লাস মাইনাস এসির মধ্যে কখন প্লাস নেব কখন মাইনাস নেব সেটা মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। এরপর আসি সমানুপাতের কিছু ধর্ম। এখানে অনুপাতের ধর্ম নয়, এটা সমানুপাতের ধর্ম কথাটা হতো। যাকে প্রথমে আসি যে আমাদের মনে করো একটা সমানুপাত দেওয়া রয়েছে এরকম যে এ is to B সমানুপাত সি is to D. এটাকে আমরা লিখতে পারি এরকমভাবে যে A by B is equal to C by D. প্রথম নিয়ম যেটা হচ্ছে যে প্রত্যেকটা লবের সঙ্গে আমরা যদি হরকে যোগ করে দিই, অর্থাৎ A plus B by B is equal to C plus D by D, এটাকে বলা হয় কি না যোগ প্রক্রিয়া। দ্বিতীয় পদ্ধতি কি বলছে না, যদি A minus B by B করি তাহলে সেদিকে হবে C minus D by D, এই দুটো মান সমান হবে। এটাকে বলা হচ্ছে কি ভাগ প্রক্রিয়া বা ডিভিডেন্ড প্রসেস। এবারে দুটো যদি আমরা একসঙ্গে নিই সেক্ষেত্রে কি আসবে না, সেক্ষেত্রে আসবে A plus B by A minus B is equal to C plus D by C minus D. এটাকে বলা হচ্ছে কি যোগ ভাগ প্রক্রিয়া। এরপর আরেকটি প্রক্রিয়া রয়েছে যেটাকে বলা হয় সংযোজন প্রক্রিয়া বা অ্যাডেন্ডো মেথড। সেটা কেমন না, যদি একাধিক অনুপাত তারা যদি সমান এরকম দেওয়া থাকে, মনে করো এমন দেওয়া আছে যে এ is to B সমান সি is to D সমান ই is to F, অর্থাৎ আমরা বলতে পারি যে A by B is equal to C by D is equal to E by F. তো এক্ষেত্রে প্রত্যেকটি অনুপাত অর্থাৎ প্রত্যেকটি ভগ্নাংশের সঙ্গে তার লব এবং হরের সঙ্গে অর্থাৎ পূর্বপদ এবং উত্তরপদের সঙ্গে আমরা কোনো একটা ধ্রুবক গুণ করার পরে যে ভগ্নাংশটা পাচ্ছি সেই ভগ্নাংশগুলোর প্রত্যেকটার লব অর্থাৎ প্রত্যেকটার পূর্বপদ এবং প্রত্যেকটার উত্তরপদকে যোগ করার পরে যে আমরা নতুন ভগ্নাংশ পাই সেটা কি হয় না প্রত্যেকটা অনুপাতের সঙ্গে সমান হয়। অর্থাৎ মনে করো এখানে আমরা এই প্রথম যে অনুপাতটি বা প্রথম ভগ্নাংশটির উভয় পদের সঙ্গে আমরা এল গুণ করছি, পরেরটার উভয় পদের সঙ্গে আমরা এম গুণ করছি এবং তারপরেরটার সঙ্গে এন গুণ করছি। গুণ করার পরে তাদেরকে যোগ করলে আমরা নতুন যে একটা ভগ্নাংশ বা নতুন অনুপাত পাচ্ছি কি সেটা না L A plus M into C plus N into E by L into B plus M into D plus N into F। এই যে অনুপাতটা পাচ্ছি, এই অনুপাতটা কি না এদের প্রত্যেকটি অনুপাতের সঙ্গে সমান হবে এবং এই প্রসেসটাকেই বলা হচ্ছে কি অ্যাডেন্ডো মেথড বা সংযোজন প্রক্রিয়া। এই মোটামুটি তোমাদের এই চ্যাপ্টারের বিষয়বস্তু। এবার এই সমস্ত প্রক্রিয়া এবং অনুপাত সমানুপাতের বিভিন্ন ধর্ম তাদেরকে বেশ করে বিভিন্ন প্রবলেম তোমাদের উদাহরণে যেমন কিছু করে দেওয়া আছে, কিছু করতে বলা রয়েছে, এছাড়া তোমাদের এক্সারসাইজে রয়েছে। সবকটা প্রবলেম একধার থেকে প্র্যাকটিস করে যাবে। কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদের মেল আইডি রয়েছে, মেল আইডিতে জানাবে। এবং এর পরবর্তী অংশে আমরা এই চ্যাপ্টারের কিছু এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যার ভিডিও তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে নিচে পেয়ে যাবে লিঙ্ক।